পূর্ব বর্ধমানের রায়নার উচিতপুরে বিষহরি পুজো। প্রতিবারের মতো এবারেও সেই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের ভিড়। রায়না ছাড়াও পার্শ্ববর্তী অন্যান্য এলাকা থেকে, ব্লক থেকে প্রচুর মানুষজন এসে সমবেত হয়েছেন। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে বিষহরির পুজোর আয়োজন করা হয়। সেই উপলক্ষে মেলাও বসে ওই এলাকায়। পূর্ব বর্ধমানের রায়না এলাকার এই বিষহরি পুজোকে ঘিরে আবেগ উন্মাদনা রয়েছে বহু বছরের। সকাল থেকেই ভক্তরা এসে সমবেত হচ্ছেন বিষহরির এই পুজোতে সামিল হওয়ার জন্য। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে মনস্কামনা পূরণে দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হয়েছেন উচিতপুরের এই বিষহরি পুজোকে কেন্দ্র করে। হাঁসফাঁস করা গরম, সকাল থেকে অস্বস্তিকর আবহাওয়া, তার মধ্যেও হাজার হাজার ভক্তরা এসে সমবেত হয়েছেন প্রসিদ্ধ এই পুজোতে। প্রচুর মানুষজনের ভিড়, নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট করা হয়েছে ওই এলাকায়। প্রতিবারের মতো এবারেও পূর্ব বর্ধমানের রায়নার উচিতপুরে বিষহরির পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকায়।
এ এমনই আমাদের জাগ্রত মা যে একে একদিন নিত্য সেবা না দিলে বাবা এ অন্তত অনেক বাড়ির ক্ষতি করে দেবে যারা সেবাই হিসেবে থাকে। তো ওই জন্যই ওকে কোনোদিন বন্ধ দেওয়া যায় না।
আচ্ছা।
বান বন্যা বজ্রাঘাত করলে ওনাকে একটু ফুল জল দিতেই হবে। আর এই বাৎসরিক দশহরা আমাদের ওই কোনো মাসে জ্যৈষ্ঠ মাসে হয়, কোনো মাসে আষাঢ় মাসে হয়। তো এখানে প্রচুর দর্শক আসে, খালি আসা যাওয়ার ব্যাপারটা আছে বলে এখানে ভিড়টা বেশি বোঝা যায় না। যদি মোটামুটি ভিড় জমায়েত হয় প্রায় 5-7 লাখের সমাগম হয় এখানে।
আচ্ছা, মানে হ্যাঁ।
এবং এই নিয়ে যে কত যুগের ঠাকুর সেটা আমরা নিজেরাকেও বলতে পারবো না, এবং আমাদের আগে যারা ছিলেন তারাও কেউ বলতে পারবে না। সহকারে পুজো তো হয়ই, এবং নিত্য প্রয়োজন যে পুজো ভক্তর প্রচুর এখানে সমাগম হয় বাবা।
আচ্ছা।
হ্যাঁ, যে কোনো বার মানে সোম থেকে আপ টু শনিবার পর্যন্ত, মানে রবিবার পর্যন্ত ও প্রত্যেকটাই আমাদের এখানে ভিড়ভাট্টা হয়।
আচ্ছা।
এবং এখানে আমাদের মায়ের কৃপায় অনেকে ঠাকুর ইচ্ছে ওষুধপত্র সব দেওয়া হয়। তো মায়ের কৃপায় অনেক ভালো হন ভক্তরা। ভক্তরা ভালো হয়ে যাওয়ার পর ওনারা আবার এখানে এসে মায়ের যেটুকু যা মানসিক করে থাকেন ওনারা এখানে মানসিক শোধ করে যান।
এটা হচ্ছে আপনার বর্ধমান জেলা RAINA থানা উচিতপুর গ্রাম মুগড়া অঞ্চল। এখানে এটা আমাদের 12 মাস 365 দিনই পূজা আজা হয়। দশহরা উপলক্ষে এই মেলাটা এরকমভাবে অনুষ্ঠিত হয়।
এটা
বাৎসরিক শুধু আজকের দিনটা অনুষ্ঠানটা, কিন্তু বছরে 365 দিনই এখানে পূজা আজা হয়।
মানে।
নয় শুধু যাত্রী সহ নিত্য সেবা এখানে হয়, বিষহরি নামেই পরিচিত।